শেরপুরের বন্ধু নাজনীন হক একবার আমাকে ইনভাইট করেছিল যে এ হলো নাজনীন হকের মেয়ে মৃত্তিকা। ওরা আমাকে ইনভাইট করেছিল যে শেরপুরে নকলায় একটা অনেক প্রাচীন একটা শিমুল গাছ আছে, দিদি তুমি দেখতে আসো। আমিও ছুটে গেলাম, কারণ প্রাচীন গাছের কথা বললে আমি আসলেই ছুটে যাই। এটা আসলে শেরপুর জেলার নকলা উপজেলাধীন নারায়নখোলা ইউপিতে অন্যতম দর্শনীয় স্থান হলো এটা। এটার বয়স জানি না আসলে কত, তিনশো না পাঁচশো না কত জানি না আসলে। এটা একটা প্রাচীন শিমুল গাছ, এটাকে বেড় শিমুল বলে এলাকার অধিবাসীরা। এর শেকড়ের বিশালত্ব এক একটা দেয়ালের মতো প্রায় ছয় সাতটা কুঠুরি বানিয়ে থাকা যাবে। গাছটি মোহাম্মদ মোতাহার হোসেন তার বাবার পৈতৃক সম্পদ হিসেবে পেয়েছেন। তার বাবা পেয়েছিলেন তার বাবার কাছ থেকে, তিনিও তার বাবার কাছ থেকে। এভাবে কয়েক জেনারেশন ধরেই ধারাবাহিকভাবে এর মালিকানা পরিবর্তন হলেও এখন এর জন্মলগ্ন ইতিহাস কেউ জানেন না। এই শিমুল গাছটি এত বিশাল যে প্রায় পঞ্চাশ শতাংশ জমি বিস্তৃত গাছের ডালপালা এর শেকড় প্রায় তিন কাঠা জমির উপরে, আর এর উচ্চতা প্রায় সাততলা বাড়ির সমান। তাহলে বুঝতে পারো বন্ধুরা এটা কত বিশাল। এই গাছের শেকড়ের ঢালে অনেক সাধু সন্ন্যাসীও আসে। বুড়িমা নামে একজন সাধু মা এখানে আখড়া বানিয়েছিলেন কোনো এক শতকে, যার কিছু সাইনবোর্ড আর গাছের বুকে লেখা দেখে জানা যায়। এবং গাছের ওখানে সুন্দর একজন আবার সিমেন্ট করে দিয়েছিল গাছের এক কোঠরে বুড়িমা থাকার জন্য। এই গাছের নিচে পহেলা বৈশাখে হাজার হাজার লোকের মেলা বসে। এছাড়া এখন অনেক দূর দূরান্ত থেকেও লোকজন এই গাছ দেখতে আসে। কারণ তবে নকলার এই গ্রামটাতে যেতে একটু কষ্ট করতে হয়, একটু আঁকা বাঁকা রাস্তা, একটু বন্ধুর পথ। এই বেড় শিমুল গাছে নানান প্রজাতির পাখি দেখা যায়। এরা এই গাছের ডালে বাসা বেঁধে মহানন্দের দিন যাপন করে। টিয়া, শালিক, চড়ুই, ময়না, কোকিল, ঘুঘু, হরিয়াল সহ আরো অনেক পাখি নিরাপদে এই গাছে বসবাস করে। আমরা যখন গিয়েছি তখন আমরা চারিদিকে পাখির কলকাকলি দেখতে পেয়েছি এবং গাছটার উপরে মানে মনে হয় বিশাল একটা সাম্রাজ্য স্থাপন করে আছে। তাদের তো নিশ্চিন্তে সে আছে এবং মোটামুটি ভালোই আছে, এখনো অক্ষত, তেমন কোনো রোগ টোগ দেখিনি। দুই একটা ডালে হয়তো কিছুটা মানে ক্ষত আছে, আক্রান্ত হয়েছে, কিন্তু তারপরেও এখনো সে বিশাল মানে সে মহা গৌরবে আছে। তবে এই গাছটার যত্ন আমাদের নেওয়া উচিত। এবং এই যে এই যে দেখো এখানে বুড়িমা থাকতো আমি, এবং প্রত্যেকটা শিকড়গুলো এভাবে মানে প্রত্যেকটা শিকড়ের ভেতরে গিয়ে এক একটা কক্ষের মতো। এখানে মানে আমরা ঘুরতে গিয়েছিলাম, চার পাঁচজন গাড়ি নিয়ে গিয়েছিলাম, ভালো লেগেছে, দেখার মতো ভালো লাগা এবং প্রশান্তি নিয়ে আমরা ফিরে এসেছি। ধন্যবাদ বন্ধু নাজ নাজ।